আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের সকাল থেকে আমাদের এখানে অনেক বৃষ্টি হইতাছে। কাদের এলাকায় বৃষ্টি হইতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে পাতিলে দেখেন না বৃষ্টির পানি কত সুন্দর না, এই পানিতে আমরা রান্না করি, ভাত তরকারি রান্না করা হয়। কলে পানিতে রান্না করলে লাল লাল হয়ে যায় ভাত, আর বৃষ্টির পানিতে রান্না করলে অনেক সাদা ভাত হয়। তার জন্য বৃষ্টির পানি ধরে রাখে, ড্রাম কলস সব কিছু ভরে রাখে। কারা এরকম করেন অবশ্যই জানাবেন। গ্রামে যারা থাকেন অবশ্যই সবাই এরকম করেন, আমি জানি, কিন্তু কমেন্টে জানাবেন আপনারা। কত সুন্দর লাগছে না? সকাল থেকে বৃষ্টি হয়েছে আমাদের জায়গায়। বৃষ্টি দেন উদার সব কিছু কেমন হয়ে গেছে, নোংরা লাগতেছে না? এখন অন্ধকার হয়ে আছে, আবার মানে বৃষ্টি। তো ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি এত সুন্দর দৃশ্য। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, কয়টা বাজে? 6টা বেজে গেছে। এখন তো আর বৃষ্টিতে ভিজা সম্ভব না, দিন হলে হবে ভিজতাম। এই যে আমার আফাই যাইতেছে বৃষ্টিতে ভিজতে, থাল বাসন ধুইতে। যদি পিছলা পড়া যায় আফা, সাবধানে যাই।
না
পানি আনতে যাইতে সন্ধ্যা হয়ে গেছে না, আমাদের কলপার ওই কোনায় আছে। আর মুরগিগুলোর অবস্থা দেন, ভিজা কি হয়েছে দেখছেন? বৃষ্টির দিনে মুরগি ঝুম করে দেখা যাচ্ছে, মুরগি হাঁটতেছে। এখানে বসে বসে বৃষ্টি দেখতেছে যে আমার আব্বা পিছনে, আমার আব্বা মুসায় পড়ছে, আর আমি এই বৃষ্টি বসে, আমার মা ওপাশে আছে, আমার আপা তো পানি আনতে গেছে দেখছে। আবার সুন্দর করে তাকালো ছবি তুলে, মাথা দিচ্ছেন দেন। তো বসে বসে বৃষ্টি, সন্ধ্যাবেলা বৃষ্টি দেখতেছে, আর কি করার আছে, বৃষ্টি লেগে তো বাইরে যাওয়া যাচ্ছে না, অনেক বৃষ্টি হইতেছে সকাল থেকে। সকালে ঘুম থেকে 4টার দিকে মানে বৃষ্টি শুরু হয়েছে নাকি। আর কারেন্ট বৃষ্টি এখন তো কারেন্ট যেতেছে না, সকালবেলা কারেন্ট চলে গেছিলো, ওয়াইফাই ছিল না, তো টাইমলি ভিডিও পাবলিশ করতে পারি না তার জন্য, বৃষ্টির কারণে আর ওয়াইফাই না থাকার কারণে। আর ভিডিও দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই বলবেন।
কত না
2 কেজি না 3 কেজি?
কত না কথা
এই যে আমার আফা আসতেছে দেখেন পানি নিয়ে, কত বৃষ্টি ভিজা ভিজা আসতেছে,
মাছ কোথায়
দেখছেন কত কাজ করে। আরে ভিডিও শেয়ার করতে পারি না, হইলো হয়তো কোনো সমস্যা বৃষ্টির কারণে বাইরে যাওয়া হয় না, আর হইলো কিভাবে কি ভিডিও করবো, কি নিয়ে ভিডিও, কি টপিক নিয়ে ভিডিও করবো ওইটাই খুঁজে পাই না। তো যেহেতু আমার লাইফ স্টাইল, সারাদিন আমি কী করি, সারাদিন আমি ঘুমাই কাটি আর কাটাই, কোনো কাজকাম করি না, তার জন্য শেয়ার করা হয় না। ধরো টুকটাক কিছু করলে ওটা শেয়ার, সেরকমভাবে ক্যামেরা ধরার মানুষ থাকে না, এখানে সব কিছু করা সম্ভব হয়ে ওঠে না। আবারও আমি যেহেতু স্টার মিশন কিছু কিনি নাই, তার জন্য একটু কষ্টই হয় ভিডিও করার জন্য। তো আপনাদের যেটুকু আমি যা কিছু করি কোথাও গেলে শেয়ার করি, আশা করি আপনাদের কাছে ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।
আমার ওই ইয়ারা কাশিটা লইয়া যা করো।
তো চলুন পরে আসি, টাটা।
সবাইকে কালকে ভিডিওটা শুরু করছি, শেষ করি নাই, তো ভাবলাম ভিডিওটা শেষ করে দিয়ে। দেখেন আমাদের গাছের ফরমালি মুক্ত কলা, ঠিক আছে, দুই সরি পাকছে, দেন পাইকে পাইকে পড়তেছে, একবার নরম হয়ে গেছে। তারপর খাওয়ার মানে কোনো ইয়া নেই। আরেকটা মানে ছাগলের খাওয়া লেছে না কি করছে জানি না। তো কত সুন্দর কলাটি পাকছে না, দেখতে কিন্তু অনেক লোভনীয়, কলাটি খেতে অনেক সেই মজা। তো ভাবলাম ভিডিওটা আপনার মাঝে শেয়ার করি। আমি খাই এটা কলা, সকালবেলা দুটো খাইছিলাম, তো তাসনিয়া খাইতেছে। কলাগুলো কেমন দেখতে লোভনীয় না, অনেক সুন্দর। দেখেন কলাগুলো তো সুন্দর না, পুরো কলাগুলো সুন্দরভাবে পাকছে, দেখছেন পারফেক্টলি ভাবে, মানে কোনো মেডিসিন দেওয়া না, গাছ পাকনা কলা। কার কার পছন্দ অবশ্যই জানাবেন।
আগে দেখো।
এই তাসনিয়া কলা খাইতেছে না আম্মু? তাসনিয়া আমরা কলা খাইতেছে। তো কেমন লাগতেছে কলা? মজা? কলা অনেক মজা আছে, গাছ পাকনা কলা, কোনো মেডিসিন দেওয়া না। তো এই ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। তো কালকা থেকে বৃষ্টি থেকে শুরু করছে, আজকে বৃষ্টি না, আলহামদুলিল্লাহ রোদ উঠছে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর দেশ এবং দেশের বাইরে থেকে যে ভাইয়া আপুরা ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। ও খালি গায়ে আছে, তার জন্য একটা গামছা দিয়ে আনিছি, গরম তো অনেক গরম পড়ছে তার জন্য না আম্মু। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা দিয়ে দাও তো, টাটা দিয়ে দাও, চুমা দাও, কলা বাড়ি করে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।